মুক্তিযুদ্ধ তো হয়ে গেছে, এই মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা এই দেশটা পেয়েছি, এই দেশে একটা পতাকা পেয়েছি, আমরা সার্বভৌমত্ব পেয়েছি। একাত্তরে এবং চব্বিশে এটা প্রমাণ হয়েছে যে আপনি জনগণ ছাড়া, দেশের মানুষ ছাড়া আপনি একটা বড় পদক্ষেপ, আন্দোলন, একটা রেভলিউশন আপনি করতে পারবেন না। আমাদের সবসময় তাদের উপর আস্থা রাখতে হবে, তাদের উপর বিশ্বাস রাখতে হবে। যদি আর একটা যুদ্ধ করতে হয়, এই মানুষকে নিয়েই সেই যুদ্ধটা করতে হবে। জামাতের ভূমিকা ছিল পাকিস্তান আর্মির তাবেদারি করার। তারা তো মুনাফেক, তারা মিথ্যাবাদী। সাতচল্লিশে পাকিস্তান চায় নাই, পাকিস্তানে থেকেছে থেকে তারা রাজনীতি করেছে। তারা একাত্তরে bangladesh চায় নাই, এখন bangladesh এ থেকে তারা এই রাজনীতি করছে। এই মুনাফেকদের রাজনীতি এটা মানুষ বোঝে। তাদের, আমাদের এই সমাজে তাদের কোনো জায়গা নাই। তার কারণ তারা পাকিস্তান চায়, তারা bangladesh চায় না। এবং জামাতরা আমাদের মা বোনদেরকে ধর্ষণ করেছে, মেরেছে, তাদের বাড়িতে আগুন দিয়েছে এবং পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছে। সেই জামাত আজকে কোনো ক্ষমা না চেয়ে, আলতু ফালতু ক্ষমা না, ওই কথা ঘুরিয়ে ক্ষমা না, যদি করে থাকি কিছু একাত্তরে সেই জন্য ক্ষমা চাচ্ছি না, তোমরা করেছো একাত্তরে, তোমরা ডিফিটেড ফোর্সেস, তোমরা আত্মসমর্পণ করেছো ভারতের কাছে, তোমরা আজকে বাংলাদেশিদের কাছে, আমাদের কাছে কোনো ক্ষমা চাও নাই। এখনকার জামাত, ওদের তো মাথা খারাপ হয়ে গেছে, ওরা পাগল হয়ে গেছে। সাধারণ মানুষ হাসে ওদেরকে নিয়ে। ওদের ওদের যেহেতু অনেক লোক হয়, টাকা পয়সা দিয়ে ওরা লোক আনে, ওদের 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 অনেক বড় বড় ফাইন্যান্সার আছে সারা পৃথিবীব্যাপী, সেই ফাইন্যান্স দিয়ে তারা লোক আনে। কিন্তু লোক আনা আর ভোট ভোটে ভোট পাওয়া এক জিনিস না। জামাতকে ভোট দিলে বেহেশতের রাস্তা হয়ে যাচ্ছে, এই সমস্ত আবল তাবল বলে তারা অলরেডি তাদের যে ভিতটা করেছিল এই চব্বিশের পর, সেটা অলরেডি নষ্ট হয়ে গেছে। আমাদের একাত্তরের যুদ্ধটা কিন্তু শেষ হয় নাই। আমাদের বয়স হয়ে গেছে ঠিকই, আমরা হয়তো অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করতে পারবো না ঠিকই, কিন্তু দেশের মানুষ যুদ্ধ করবে। এই যুদ্ধে সবসময় তারা সঠিক জায়গায় ভোটটাও দিবে, সঠিক দিকে তারা যুদ্ধ করবে এবং সেই যুদ্ধে জামাতের কোনো স্থান নাই bangladesh এ। আমি একটা সুন্দর, একটা স্বাধীন সার্বভৌম bangladesh চাই, যেখানে কোনো বাইরের দেশের আধিপত্য থাকবে না, ইন্টারফারেন্স থাকবে না, আমাদেরকে দাস বানিয়ে রাখতে চেষ্টা করবে না।